নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi vlog. তো দেখো, সকাল সকাল আমি চা করে নিয়ে ছাদে চলে এসেছি। কেন বলো তো? আজকে ছাদে মা আর বাপি ওপরে উঠেছে। তো মা বলছিল একটু রোদ পোয়াবে, তাই সকালের হালকা রোদটা খেতে খুব ভালো লাগে, যেহেতু এখন একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে। তো ভোরবেলা করে তো একটু ঠান্ডা পড়ে, সকালবেলাটা বেশ ঠান্ডা ওয়েদার থাকে, তো সেই কারণে এই হালকা রোদটা গায়ে লাগাতে খুব ভালো লাগে। আর তোমরা তো জানো রোদ লাগানো খুব ভালো, ভিটামিন ডি হয়। তো মা এখন অল্প অল্প হাঁটতে পারছে, সিঁড়ি সিঁড়িটা উপরে আসতে পারছে, তো সেহেতু খুবই অল্প এখনও মানে সেরকম উপরে আসতে বারণ করেছে। তো আজকে একটু এলো আর কি ওপরে। তো দেখো ওপরে এসে হাঁটছে, দেখো এখন এরকমভাবেই হাঁটে, মানে এখনও আর একটু স্পিড দিয়েও হাঁটে নিচে, কিন্তু ওই যখনই মানে ব্যায়ামগুলো চেঞ্জ করা হয় তখনই ব্যথা পাচ্ছে, তারপরেই আবার একটু বিশ্রাম নিয়ে আবার মানে করতে হচ্ছে, এরকমভাবে হচ্ছে আর কি। তো যাই হোক, এই রোদটা হচ্ছিলো, খুবই ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো সকালবেলা কি বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়েছি ডালিয়া, তার সাথে টিকটিকি বানিয়েছি, টিকটিকি এ দেখো খাচ্ছে। তো বন্ধুরা এটা হচ্ছে করলা সেদ্ধ, ঠিক আছে, এই একটা আছে আর এই একটা আছে। তো ডালিয়ার সাথে মাকে এটা দিচ্ছি, ঠিক আছে। মা কেমন টেস্ট বলো, মা ভালো লাগছে? নাও আর একটু ডালিয়া নাও, ওর সাথে গিলে নাও ব্যাস। আর এই দেখো টিকটিকি, কে খাবে টিকটিকি? ঠিক আছে, গাবুস গুবুস করে খেতে হবে। তো বন্ধুরা ডালিয়া করেছি, একদম বসে গেছে, আজকে জলটা কম হয়েছে কিন্তু খেতে কিন্তু টেস্ট হয়েছে।
অফ করে দে।
টেস্ট হয়েছে না খেতে? তুমি বলো না, দু কামড়ে খতম। তো এটা হচ্ছে সকালবেলা টিফিন। তো বাপিকে টিফিন খাই বাজারে পাঠিয়ে দিয়েছি। আজকে তো সানডে, তো সকল বন্ধুকে জানাই হ্যাপি সানডে। তো বাপি আসুক, কি আনে, মাছ তো আছে, কালকে একটা কাতলা মাছ নিয়ে এসেছিলাম, কাতলা মাছ আছে। তো আর কি রান্না হবে দেখা যাক কি হয়, বাইরে থেকে আসলে তারপর ঠিক হবে। তো মাকে এতক্ষণ ফিজিও করালাম, ছাদে তো চা খেলাম, তোমরা দেখলে, ছাদে চা খেয়ে এসে মাকে ফিজিও করিয়ে এই এখন টিফিন খাওয়াচ্ছি। এরপরে আবার হাঁটবে, অনেক কাজ, হাঁটতে হবে। তো মা কিন্তু এখন ভালোই হাঁটছে ঘরের মধ্যে। তো ব্যথা আছে অল্প, ওটা ফিজিও করতে করতে বাদ বাকি ব্যথাটা যাবে আর কি।
হুম।
বুঝতে পারলে বন্ধুরা, খুব কষ্ট, খুব কষ্ট গো, যার হয় সেই বোঝে, তাই তো মা?
দে অফ কর। অফ করবি? অফ করবি না?
না তুমি গল্প করো, তোমার গল্প নেই?
তো গল্প নেই,
আর কি, আমি কি গল্প করব, আমি কষ্টে মরে যাচ্ছি। হুম।
কষ্টর মধ্যে দিয়ে আরাম খুঁজে নিতে হবে, তবেই তো হবে। কষ্ট কষ্ট বললে আরো বেশি কষ্ট মনে হবে, তাই না?
আমার দিনগুলো যে কি কষ্টে যাচ্ছে তা আমি জানি।
এটা দূরে করো ক্যামেরাটা।
না শুতে পারছি, না বসতে পারছি।
হ্যাঁ, রাতের বেলা উঠে বসে থাকে,
রাতে শুলে পিঠ যন্ত্রণা করছে, বসে থাকছি। সবাই ঘুমাচ্ছে, আমি বসে আছি।
খুব কষ্ট, হাড়ের ব্যাপার তো, খুব কষ্ট।
ভগবান আমাকে এমন রোগ দিয়েছে, চারটে রোগ দিয়েছে, দুটো হাঁটু, দুটো হিপ জয়েন্ট, হুম, আর সুগার তো আছে।
আর এদিকে সুগার তো আছে।
হুম।
ঠিক আছে চলো, বাপি বাড়ি থেকে আসুক, তারপর দেখাচ্ছি। চলো টাটা। তো দেখো বন্ধুরা, বাপি বাজার করে নিয়ে চলে এসছে, নিয়ে এসছে এখানে দেখো চিচিঙ্গা, আর এখানে ওই যে কুমড়োটা দিয়েছি। আজকে হবে পুঁই শাকের চচ্চড়ি, হবে না?
না।
আজকে পুঁই শাকের চচ্চড়ি হবে না। পুঁই শাকগুলো দেখো আগের দিন এনেছিল, কি মোটা মোটা। আজকে এটা দিয়ে মাছের ঝোল করবে, দারুণ না পুঁই শাকগুলো, খুব ভালো লাগে এরকম মোটা মোটা ডাঁটা খেতে। তো চিচিঙ্গা নিয়ে এসছে, আর মাছটা আমি পরে দেখাচ্ছি, মাছটা ধুয়ে নিই বন্ধুরা, ঠিক আছে? তো বাপি এখন সবজি কাটবে আর আমি মাছটা কাটবো।
তো দেখো বন্ধুরা, বাপি তো দুরকম মাছ নিয়ে এসেছিলো।
হ্যালো বন্ধুরা, তো দেখো মাছ ভাজা কমপ্লিট। এ দেখো এটা কালকের জন্য রেখে দিলাম।
তো এখানে দেখো মাছটা ভাজা হয়ে গেছে।
আর এখানে দেখো মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছে আজকে আলু আর পুঁই শাক দিয়ে বললাম তো।
এটা হচ্ছে মৃগেল মাছ। তো মৃগেল মাছে আজকে ঝোল হচ্ছে, তাই দেখো ঝোল চাপিয়ে দিয়েছি। আর আজকে করবো লোটে মাছ, গোটা গোটা লোটে মাছ।
আর এই দেখো আজকে লোটে মাছ এনেছে, তো লোটে মাছের মশলা আমার রেডি, নুন দিয়ে মাখিয়ে রেখেছি যাতে জলটা বেরিয়ে যায়।
তো আমার দেখো মশলাও বাটা হয়ে গেছে, মাছের মধ্যে মশলা রয়েছে, তার মাছটাকে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
আর এখানে লঙ্কা, আদা, রসুন সব বেটে রেখেছি।
কতটা জল বেরিয়েছে দেখলে? তো লোটে মাছটা সম্পূর্ণ জল মাছ তো এরকমই।
তো এখন লোটে মাছের মশলাটা কষাচ্ছি।
আর এখানে দেখো পেঁয়াজ টমেটো এগুলো ভালো করে কষিয়ে নেবো, ঠিক আছে।
লোটে মাছের মশলাটা কষানো হয়ে গেলে এই একটু আলু সেদ্ধ করে রেখেছি, ঠিক আছে, মাছের ঝোলে যাবে।
তো এখন সেই মশলাটাই তৈরি করছি। তো তৈরি করে এই আলুটা দিয়ে করবো। এই আলুটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, যেহেতু মায়ের আলু খাওয়া বারণ, সেহেতু আমরা যখনই একটু আলু খাই খেতে তো মন চায়, কী করবো বলো, খেতে পারি না রোগের জ্বালায়।
এই আলুটা একটু ভাপিয়ে রেখেছি, ঠিক আছে, যেহেতু আলু খাই না তো মায়ের জন্য, সেহেতু আলুটা একটু ভাপিয়ে রেখে এই আলুটা দিয়ে এটা কষাবো।
তো সেহেতু এই আলুটা একটু ভাপিয়ে নিয়ে এই রান্নাটা করেছিলাম। তো এতে একটু আলু দিলে খুব সুন্দর লাগে খেতে, কিন্তু কী করবো, ওই অনেক সময় কী হয় লোটে মাছটা শুধুই রান্না করতে হয়, কিছু করার থাকে না।
তো চলো এখন মশলাটা বেশ করে কষাতে হবে, কষিয়ে তারপর টমেটোগুলো গলে যাক, তারপর হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে লোটে মাছ রান্না করছি আলু দিয়ে টমেটো দিয়ে ঝাল।
তো দেখো এরকম হয়েছে। তো লোটে মাছ একদম গোটা গোটাই ছিল, এরকমই খেতে আমাদের বাড়িতে বেশি পছন্দ করি আমরা।
তো দেখো একদম গোটা গোটা লোটেগুলো এরকম থাকবে জানো তো, আর খেতে কতটা সুস্বাদু হয়েছে কি বলবো।
তো খুব ভালো লাগে এটা খেতে, এত টেস্ট হয় যে এইটা দিয়েই সব ভাত খাওয়া যাবে।
হ্যালো বন্ধুরা, তো দেখো রান্না বান্না কমপ্লিট করে চান টান করে একেবারে পুজো দিয়ে চলে এলাম খেতে।
তো তারপরে দেখো এই দেখো খেতে বসে গেছি, প্রায় সাড়ে বারোটার মতো বাজে।
তো মা বাপি খেতে বসে গেছে, যেহেতু একটা বাজে, ঠিক আছে।
তো মাকেও খেতে দিয়েছি। মোটামুটি বারোটা সাড়ে বারোটার মধ্যে খাওয়ার চেষ্টা করি, যাতে মার অসুবিধা না হয় আর কি।
তো আজকে মেনুটা চলো দেখিয়ে দিই। এই দেখো লোটে মাছের লুকটা এটাই হয়েছে। কেমন হয়েছে বলো তো লোটে মাছটা?
তো এই যে লোটে মাছের লুকটা এরকম হয়েছে, আর কত জল বেরিয়েছে, আমি কিন্তু একটু জল দিইনি, তারপরে জল বেরিয়েছে।
চলো মা বাবার কিন্তু মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে গেছে, এটা আমার ভাগের মাছটা রয়েছে, ঠিক আছে।
তো মা বলছে জলটা একটু মারতে, আর এই যে মা বাবার মাছের ঝোল দিয়ে খাওয়া গেছে, আমার জন্য রেখেছে।
আর মা বাপি তো বললো খেয়ে দারুণ হয়েছে, ভালো হয়েছে সত্যি।
তো এখন খেতে বসবো।
তুমি মাত্রা খাচ্ছ, মাকে দাওনি?
তো মা লোটে মাছটা আগে নিয়ে নিচ্ছে আর কি, মাছের ঝোল খাওয়া গেছে।
তো এখন লোটে মাছের ঝাল দিয়ে মা খাবে।
তো খেয়ে দেখবো কেমন হয়েছে।
খেয়ে বলো মা কেমন হয়েছে বলো।
তো খেয়ে কিন্তু মা বললো একটু হলুদটা কম হয়েছে, হলুদটা না একটু ভয়ে ভয়ে দিতে হয় আমাকে, তো হলুদ বেশি হয়ে গেলে তখন আবার হলুদ খেতে গন্ধ হয়, তো তো সেহেতু হলুদটা একটু কম হয়ে গেছে।
মা ফার্স্টে খাচ্ছে, হাতা সরাও বাপি। নুন টুন ঠিক আছে?
তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, টেস্টের দিক থেকে কোনো খারাপ হয়নি।
হ্যাঁ নুন ঠিক আছে না নুন একটু লাগবে? ভয় ভয় দিয়েছি তো, পরে নুন হয়ে যায়
তো চলো এবার আমিও খেতে বসবো, মা বাবা খেয়ে নিল। তো চলো।
ঠিক আছে। তো লোটে মাছের ঝালটা দিয়ে কিন্তু আমার সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যেত, ঠিক আছে। এত সুন্দর হয়েছে।
আর একটু হলুদ লাগবে,
আরও হলুদ, তোমরা আবার হলুদের জন্য ইয়ে করো না।
অত লঙ্কার গুঁড়ো দিয়ে লাল করে নিয়েছে।
ও লঙ্কা গুঁড়োটা তো কালার জন্য, হলুদ আর কত দেবো, অনেক হলুদ দিয়েছি, আর বেশি দিলে তোমরা বলো না। তো চলো আমি এবার খেতে বসবো, খেয়ে নিই।
তো তারপরে দেখো খেতে বসে গেলাম। আর এখানে চলছিল একটা সিনেমা। তো যেহেতু আমাদের খাওয়ার ঘরে টিভিটা নেই না আমাদের, ওই জন্য একটু খেতে খেতে টিভি দেখতে একটু মন চায়, সেহেতু মা দেখছিল একটা সিনেমা, সেই সময় খেতে দেখেছি, ওই কারণে মোবাইলটা নিয়ে এই ঘরেই এসেছিলো। তো যেহেতু সিনেমা চলছে বুঝতেই পারছো সাউন্ডটা তো অসুবিধা হবে আমাদের ক্ষেত্রে, তো আমাকে মিউট করে দিতেই হলো। তো বন্ধুরা কি বলবো, আলু আর পুঁই শাক দিয়ে এই মৃগেল মাছটা করেছিলাম, একেবারে জ্যান্ত মাছ ছিল তো, তো দুর্দান্ত টেস্ট হয়েছে, দুর্দান্ত কি বলবো। তো সত্যি এত ভালো রান্না হয়েছে যে বাবাও খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। আর শুধু লোটে মাছটা একটু হলুদ কম হয়ে গেছে বলে এটাই প্রবলেম হলো আর কি, আর কিছু না। মানে একটু হলুদ হলে আরও দুর্দান্তভাবে দেখতে দেখার ক্ষেত্রেও ভালো, বেশ ভালো লাগতো আর কি, মা এটাই বলছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর তোমরা অবশ্যই সাথে থাকো, একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, সবাই একটা করে লাইক করো। যারা এখন অবধি আছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো চ এখন খেতে খেতে তো আমরা অনেক গল্প করছিলাম, আর মা বাবা তো সিনেমা দেখতে ব্যস্ত ছিল, খাচ্ছে আর সিনেমা দেখছে। আর সত্যি একটা ইন্টারেস্টিং সিন চলছিল, যেটা হয় বই দেখতে দেখতে একটা ভালো লাগে, সেই জিনিসটার উপরেই মনোযোগ থাকে, তো সেটাই দিচ্ছিল। তো আর আমি এদিকটা তো দেখতে পাচ্ছি না, তো ওই জন্য আমার অত ইন্টারেস্ট নেই আর কি বইয়ের প্রতি, আর কারণ আমি তো প্রথম থেকে দেখিও নি, হ্যাঁ কাজ করছিলাম। তো কী করবে ঘরে বসে বসে কী করবে, একটু মাঝে মাঝে এগুলোই দেখে দেখে একটু মুখ পাল্টায় আর কি। তো দেখো একটু লেবুও নিয়ে নিলাম, এটা আমাদের গাছের লেবু, আর গাছের লেবুগুলো এত সুন্দর টেস্ট না কি বলবো। আর এই মার অসুখের সময় গাছের লেবুটা এত স্বাদ দিয়েছে যে কি বলবো তোমাদের, মানে মুখে তো টেস্ট ছিল না, লেবু দিয়ে দিয়ে খেত, যেটাই খেত লেবু চাইতো। তো এই গাছের লেবুটা সত্যি এত উপকার হয়েছে যে মানে এই সময় লেবুটার সার্ভিসও ভালো দিয়েছে।
তো এবারে আবার তিনটে লেবু লাস্ট ছিল গাছে, সেটাই নিয়ে এসেছিলাম, আর সেখান থেকেই এই লেবুটা কেটেছি। তো আর পুঁই শাকগুলো পুরো রসগোল্লার মতো ফুলেছে জানো তো, ঝোলে দিলে না পুঁই শাকের ডাঁটাগুলো এত মোটা মোটা যে ঝোল মাছের ঝোলে দিলে এত সুন্দর ফোলে টোপা টোপা হয়ে, যে যত চেবাবে তুমি তত রস বেরোবে। ভীষণ খেতে ভালো লাগে পুঁই শাকের ডাঁটা মাছ ঝোলে। আর মায়ের কাজ দেখেছো, মায়ের কাজ হচ্ছে লোটে মাছটা নিয়েই বাটিটাও ক্যামেরার সামনে দিয়ে দিল। কোনো মানে আমার মায়ের মনেই নেই যে এখানে ক্যামেরাটা চলছে। তো এরকমই কী করবো। তো তারপরে কি করব, তারপরে দেখো মাছের ঝোল খাওয়ার পরে আমিও নিয়ে নিলাম লোটে মাছ। তো লোটে মাছ দিয়ে এখন জমিয়ে খাবো, আর কোনো কথা হবে না, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।